উচ্চ মাধ্যমিকের রাজ্যে সপ্তম স্থান অধিকার করল শীতলকুচি ব্লকের নগর ডাকালিগঞ্জ উচ্চ বিদ্যালয়ের ছাত্রী প্রিয়াঙ্কা বর্মন। তার প্রাপ্ত নাম্বার চারশো একানব্বই। জানা যায়, ছোটবেলা থেকে পড়াশোনায় বেশ মেধাবী, সেই পড়াশোনাকে আপন করে নিয়ে আজ তার এই সাফল্য। প্রিয়াঙ্কা ভেবেছিল ভালো ফলাফল হবে, কিন্তু এতটা ভালো ফল হবে সে ভাবতেই পারছে না। প্রিয়াঙ্কা আর্টস বিভাগ নিয়ে পড়াশোনা করেছে, আর আর্টস বিভাগে বাজিমাত করলো রাজ্যের সপ্তম স্থান অধিকার করে। আগামী দিনে প্রিয়াঙ্কার ইংরেজি অনার্স নিয়ে পড়াশোনা করার ভাবনা রয়েছে। তার বাবা একজন কৃষক, পাওয়ার টিলার ড্রাইভার বলে এলাকায় পরিচিত। তার মেয়ের এই সাফল্যে খুশি এলাকাবাসীর লোকজন।
গঞ্জ হাই স্কুলের ছাত্রী প্রিয়াঙ্কা বর্মন, তিনি রাজ্যের সপ্তম স্থান অধিকার করেছে।
আমরা কুচবিহার জেলা আইএনটিটিইউসির পক্ষ থেকে তোমার এই সাফল্যে আমরা খুব গর্বিত, খুশি।
কি জানাচ্ছে কৃতি ছাত্রী প্রিয়াঙ্কা বর্মন, শুনবো।
আগামী দিন তোমার সাফল্য কামনা।
ঠাকুর মারা গেছিল না?
এই যে তুমি রাজ্যে সপ্তম স্থান, আহ, কেমন লাগছে কি বলবে?
খুবই ভালো লাগছে। রাজ্যে সপ্তম, মানে এটা কখনো আশা করি নাই। ভাবতাম হবে হয়তো আশির মধ্যে বা সত্তর, কিন্তু চারশো একানব্বই পেয়েছি, এটা খুবই।
যখন শুনলে তখন আহ, যে কেমন লাগছিল?
যখন শুনলাম তখন মানে বিশ্বাস করি নাই প্রথমে, তারপরে জিজ্ঞাসা করলাম, স্যার ফোন করছিল, আমাদের স্কুলের স্যার, তারপরে হেড স্যারও ফোন করছিল, পরে বললো যে সেভেন র্যাঙ্ক হয়েছে, খবর দেখিস নাই। আমি বললাম আমি তো খবর দেখি নাই। তারপরে মানে খুবই ভালো লাগলো শুনে।
আচ্ছা, তুমি ক ঘন্টা পড়াশোনা করতে?
আমি এভাবে তো কখনো হিসাব করি নাই যে দিনে কয় ঘন্টা, এইভাবে আমি মানে দশ ঘন্টা বারো ঘন্টা মানে পড়তাম, সকালে পড়তাম, তারপরে একটু দুপুরে ফাঁকা টাইমে পড়তাম, আবার রাত্রে পড়তাম, এভাবেই পড়তাম।
তোমার বাবা মা কি করে?
আমার বাবা কৃষিকাজ করে, মা গৃহবধূ।
ওই পড়াশোনার পিছনে আহ, হচ্ছে কার অবদান আহ, বেশি বলে মনে করছো?
পড়াশোনার পেছনে তো অবশ্যই আবার সব টিচার, স্কুল শিক্ষক, টিউশন টিচার, বাবা মা সবাই।
কটা টিউশন পড়তে?
আমি চারটা টিউশন করতাম।
আচ্ছা।
টিউশন কি বাড়িতে পড়তেন নাকি মাস্টার মশাইয়ের বাড়িতে গিয়ে ব্যাচে?
না, ব্যাচে পড়তাম আমি।
আচ্ছা।
আগামী দিনে কি নিয়ে পড়াশোনার ভাবনা চিন্তা রয়েছে?
আগামী দিনে ইংলিশ নিয়ে পড়তে চাই।
আচ্ছা, ভবিষ্যৎ লক্ষ্য কি?
ভবিষ্যৎ লক্ষ্য এটাই, আমি দেখি মানে টিচিং প্রফেশনে যাওয়ার বা অন্য কিছু লাইনে যাওয়ার।